কংক্রিটের ঢালাই রাস্তা তৈরির কাজ সঠিক পদ্ধতিতে হচ্ছে কিনা তা দেখতে ও জানতে চান গ্রামবাসী। অভিযোগ, ঠিকাদার সংস্থার তরফে কাউকেই কোনো ওয়ার্ক শিডিউল দেখানো হয়নি। শুধু তাই নয়, মর্জিমাফিক রাস্তা তৈরির অভিযোগও উঠেছে। গোটা ঘটনায় ক্ষোভে ফেটে পড়ে সন্দেশখালির বেড়মজুর এলাকার হালদারপাড়ার বাসিন্দারা। আরও অভিযোগ, এই নিয়ে শ্রমিকদের সঙ্গে গ্রামবাসীদের বচসা হয়। পরবর্তীতে পুলিশ গিয়ে গ্রামবাসীদের বেধড়ক মারধর করে এবং গালিগালাজ করে। এরপর ওই এলাকার বেশ কিছু সাধারণ মানুষদের নামে মামলা রুজু করা হয় বলে অভিযোগ।
আজকের বিক্ষোভ হচ্ছে আমাদের আগামী সাত তারিখে আমাদের এখানে রাস্তা ঢালাই হচ্ছিল, কংক্রিটের রাস্তা। সেখানে হচ্ছে আমাদের হচ্ছে আমাদের সরকারি রাস্তা হচ্ছে, আমাদের এখানে আমাদের জনসাধারণের রাস্তা, তাহলে আমাদের দেখে নেওয়ার দায়িত্ব আছে, আমরা জনগণ। সেখানে আমাদের কিছু ছেলেরা দেখতে এসে দেখছিল যে আমাদের রাস্তা ঠিকঠাক হচ্ছে কিনা, মশলা ঠিকঠাক পড়ছে কিনা, সেটাই দেখতে এসে হচ্ছে ছেলেরা হচ্ছে ছেলেদেরকে পুলিশ এসে মারলো। কে বলছে কেন এইসব দেখতে এসো, আমাদেরকে দেখার অধিকার নেই, আমাদের রাস্তা। আর মারলো তো মারলো, আবার ছেলে যে যাকে মারলো তিনি হচ্ছেন এখানকার স্কুল শিক্ষক।
তা রাস্তা হচ্ছে, কাজ করছে, এবং ওনারা মাল কম দিচ্ছে, মানে মিক্স কম করাচ্ছে, মশলা টশলা কম দিচ্ছে। এবার আমাদের কিছু ভাইরা বলেছিল যে আমাদের তোমাদের কাছে কোনো আবেদন নেই, আমাদের এই রাস্তাটা একটু ভালো করে দেবেন, এইটাই আমাদের বলা অপরাধ, বুঝেছেন? তার জন্য আমাদের এই গ্রামের চার চারটে ছেলে, ইয়ং ছেলে, আবার কেউ চাকরি বাকরি করে, তাদের নামে কেস দিয়েছে নানা রকমভাবে। একদিন পুলিশ দুপুরবেলায় এসে আমার এক ভাসুরকে সাত তারিখ দুপুরবেলা হেনস্থা করেছে, জামার গেঞ্জি কলার ধরেছে, ছোটো বড় ভাষা দিয়েছে।
গ্রামবাসীদের শারীরিক হেনস্থার অভিযোগও উঠেছে পুলিশের বিরুদ্ধে।
পুলিশ এসে অশ্রাব্য ভাষায় গালাগালি দেয়, পুলিশ হুমকি দিচ্ছে যে ঢালাই নিচে পুঁতে দেবে, রাতে ঘুমাতে দেবে না, একশো না কেস দেবে, এইভাবে হুমকি দিচ্ছে। দিয়েওছেও বাড়ির মেয়েদের সামনে বিভিন্নভাবে তাকে শারীরিকভাবেও হেনস্থা করছে, তার ফোন কাড়িয়ে নিচ্ছে এবং পরবর্তীকালে সেই পুলিশ কন্ট্রাক্টরকে দিয়ে পাড়ার আরও অনেক ছেলেদের নামে কেস সাজিয়ে কেস করেছে এবং রাতে পুলিশ আসছে, দিনের বেলাও আজকে এখনই পুলিশ এসে বাড়ি বাড়ি ছেলেদেরকে খোঁজ করে যাচ্ছে।
পুলিশের পদক্ষেপে নিরপেক্ষতার অভাব লক্ষ্য করা গিয়েছে তো পদ্ম শিবিরের।
এবং পুলিশের পদক্ষেপে আমরা নিরপেক্ষতার অভাব লক্ষ্য করছি। সন্দেশখালির যে ঘটনা, সেখানে গ্রামবাসীরা যাদের উপর অভিযোগ আনছেন তাদের বিরুদ্ধে পুলিশের কোনো রকম ব্যবস্থা নেই, অথচ সাধারণ মানুষের উপরে মিথ্যা মামলা দিচ্ছে বলে অভিযোগ আসছে। এই ঘটনা বন্ধ হওয়া উচিত এবং পুলিশেরও উচিত কেবল শাসককে সন্তুষ্ট না করে এলাকায় মানুষদের সাথে সহমত হয়ে শান্তি প্রতিষ্ঠা করা।
রাস্তা নিয়েই অভিযোগের যেন শেষ নেই। ঢাকঢোল পিটিয়ে পথশ্রী প্রকল্পের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরও বিভিন্ন জেলা থেকে উঠে এসেছে বেহাল রাস্তার ছবি। এবারে সেই তালিকায় নয়া সংযোজন সন্দেশখালি। এখন বর্তমানে রাস্তা সংস্কার না হলে আন্দোলনের রূপরেখা কি হয় সেটাই দেখার। সন্দেশখালি থেকে পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.